এটা শোনার পর আপনি নিজের অজান্তে খুশিতে কেঁদে ফেলবেন। শেষ বিচারের দিন আল্লাহ দুজন পাপীকে বলবেন, তোমরা অনেক পাপ করেছ, তোমাদের কোনো ক্ষমা নেই, তোমরা জাহান্নামে যাও। আল্লাহর এমন কথা শোনা মাত্র একজন দৌড় দিবে জাহান্নামের দিকে, ছুটতে থাকবে। অন্যজন ধীরে ধীরে যাবে আর কাঁদো কাঁদো চেহারায় বারবার আল্লাহর দিকে ফিরে ফিরে তাকাবে। তখন আল্লাহ ওদের দুজনকে ডেকে প্রথমজনকে জিজ্ঞেস করবে, জাহান্নাম কি তা তো তুমি জানো, তাহলে এত দ্রুত ছোটার কারণ কি? প্রথম ব্যক্তি উত্তরে বলবে, আল্লাহ, দুনিয়ায় আপনার কোনো হুকুম পালন করিনি, আজ প্রথম নিজের মুখে আপনার আদেশ দিলেন, তাই পালন করতে যাচ্ছি। আল্লাহ দ্বিতীয় ব্যক্তিকে জিজ্ঞেস করবে, বারবার পিছন ফিরে আমাকে দেখছিলে যে? তখন দ্বিতীয়জন উত্তরে বলবে, দুনিয়ায় আপনার বান্দাদের কাছে শুনেছি আপনি পরম দয়ালু এবং ক্ষমাশীল। দুজনের এমন কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন দুজনকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।